আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমি একটা নির্ণায়কের প্রমাণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। নির্ণায়কের সমস্যা একটা অংশ দেয়া আছে, এর আলোকে আমরা এটা প্রমাণ করব। তাহলে আমাকে যেটা প্রমাণ করতে হবে সেটার দিকে তাকাও। আমাকে এখানে যে অংশগুলি আছে এটার উপরে বেস করে আমরা কাজ আগাই নিব। তাহলে আমাদের এখানে কিছু পদ আছে, দেখো A one, A two, A three, A four, এগুলি গুণ আকারে আছে। তাহলে যেহেতু পদগুলি গুণ আকারে আছে, আমার করণীয় হলো এখান থেকে ওই পদগুলোকে কমন নেয়া। এটা হলো আমার ফার্স্ট কাজ। তাহলে আমি এখানে কমন নিব কাকে? আমি এখানে প্রথমত কমন নিব A one, A two, A three, A four, এই চারটা পদ গুণ আকারে আছে। তাহলে আমাকে চারটা পদ চারটা সারি থেকে বা চারটা কলাম থেকে আমাকে কমন নিতে হবে। তাহলে আসো আমরা সেই লক্ষ্যে কাজ করি। যেটা দেয়া আছে আর যেটা প্রমাণ করবো দুইটার উপরে খুব বেশি ফোকাস করতে হবে। এখানে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে যেটা দেয়া আছে এটাকে আমি লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলবো। তাহলে আমি এটা মুছে দিলাম, প্রমাণ করা অংশটা, এটাকে লিখলাম লেফট হ্যান্ড সাইড। তাহলে এটা হলো আমার লেফট হ্যান্ড সাইড, এইটুকু, এই পর্যন্ত। আর এটা আমরা প্রমাণ করব বক্সের মধ্যে যেটা আছে সেটা। এই অংশটা আমাকে প্রমাণ করতে গেলে যে কাজটা করতে হবে তা হলো আমরা সারি থেকে ধারাবাহিকভাবে কিছু অংশ কমন নিব। তো আমি এখানে কাজ করলাম, প্রথম সারি থেকে এ ওয়ান কমন নিলাম। প্রথম সারি থেকে এ ওয়ান যদি কমন নেই তাহলে হবে one by A one plus one, তারপরে one by A one, one by A one, one by A one. এটা হলো প্রথম সারির কাজ। এরপরে আমি যদি দ্বিতীয় সারি থেকে এ টু কমন নেই, দ্বিতীয় সারি থেকে আমি কমন নিলাম A two, A two common নিলে দেখো এখানে কি থাকে, one by A two, one by A two plus one, one by A two, one by A two. আমি তৃতীয় সারি থেকে এ থ্রি কমন নিব, এটা হবে one by A three, one by A three, one by A three plus one, one by A three. এরপর হলো আমার চতুর্থ সারি। এই চতুর্থ সারি থেকে আমি কমন নিব এ ফোর। এ ফোর যদি কমন নেই তাহলে এখানে হচ্ছে one by A four, one by A four, one by A four, আর সর্বশেষ ভুক্তিটা হচ্ছে one by A four plus one. এই হলো কমন নেওয়া। এবার দেখো আমার এখানে করণীয় হলো one plus one by A one plus one by A two plus one by A three plus one by A four, আমি যদি এই কলামগুলিকে যোগ করি তাহলে দেখো এই পদটা তৈরি হয়। তাহলে আসো আমি এক নাম্বার সারির সাথে বাকি সারিগুলি যোগ করে সেটা এক নাম্বার সারির এক নাম্বার অবস্থানে লিখব, এক নাম্বার সারিতে লিখব, অর্থাৎ এক নাম্বার সারির সাথে বাকি তিনটা সারি যোগ করে সেটা এক নাম্বার সারিতে লিখব। তাহলে কি হবে, এতটা জায়গা আমার এখানে নেই বিধায় আমি এটাকে সামেশন আকারে প্রকাশ করব। তাহলে আমি এক নাম্বার সারির সাথে বাকি সারিগুলি যুক্ত করে এক নাম্বার অবস্থানে লিখব। তাহলে কি হয় দেখো, এটার সাথে যদি এগুলি যুক্ত করি তাহলে হয় one plus one by A one plus one by A two plus one by A three plus one by A four. এটাকে যদি আমি সামেশন আকারে প্রকাশ করি আমি লিখতে পারি summation one by A one. এটার অর্থ হলো summation one by A one এর অর্থটা কি দেখো, এটার অর্থ হলো one by A one plus one by A two plus one by A three plus one by A four, এটার অর্থ হলো এটা। তাহলে আমি আশা করি তোমাদেরকে এটা বুঝাইতে পেরেছি। দ্বিতীয়টা আবার এইগুলি থেকে যদি যুক্ত করে এখানে লিখি সিমিলার টাইপের একটা ব্যাপার হবে, তাহলে এটা হবে summation of one by A one, এখানেও হবে একই ঘটনা one plus summation of one by A one, one plus summation of one by A one. এটা হলো, বাদ বাকি যা থাকবে হুবহু ওভাবেই থাকবে। তাহলে এখানে আছে one by A two, one by A three, one by A four. এরপর আছে এখানে one plus one by A two, one by A two, one by A two. এখানে আছে one by A three, one plus one by A three, one by A three, one by A four, one by A four, one plus one by A four. তাহলে আমি কি কাজ করছি, আমি কাজটা এখানে ডান পাশে লেখার জায়গা নেই, আমি ছোট্ট করে একটু লিখে রাখি। এখানে আমার কাজ করা হলো, কাজ করছি কি দেখো, এখানে কাজ করছি R one prime equal to R one plus R two plus R three plus R four, অর্থাৎ চারটাকে যুক্ত করে সেটাকে আমি এক নম্বর অবস্থানে লিখেছি। তোমরা চাইলে স্মল আর দিতে পারো, কোনো সমস্যা নেই। পরবর্তী কেস, আমি এইটা কমন নিলে প্রথম পদে সবগুলি অন থাকবে। কারণটা কি, এটা যদি কমন নেই তাহলে অন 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 অন, বাদ বাকি সব ঠিক থাকবে। তাহলে আমি এখানে প্রথম পদে ওইটা যদি কমন নেই তাহলে দেখো কি হচ্ছে, আমি এখানে লিখছি, এখানে একটু মিস্টেক হচ্ছে। এখানে যে বিষয়টা, যেহেতু আমি ওইটা লিখছি তার মানে কমন নেওয়া অংশটা তার সাথে অবশ্যই গুণাকারে লিখতে হবে। তাহলে আমার এখানে কমন নেওয়া অংশটা কি ছিল, এখানে কমন নেওয়া অংশটা ছিল A one, A two, A three, A four. এটা মিসিং হয়েছিল, এটা আমি কারেকশন করে নিলাম। এবার আমি যদি এই প্রথম সারির দেখো, প্রথম সারির মধ্যে যে উপাদানটা আছে সবার সেম, তাহলে ওই অংশটা যদি আমি কমন নেই তাহলে ওইটা কমন নিলে আমার হচ্ছে One plus summation one by A one, আর বাদ বাকি যেটুকু আছে ওইটুকু আমি লিখে যাব। তো বাদ বাকি আমার হাতে কি আছে দেখো, বাদ বাকি এখানে হলো এইটা প্রথম সারির সকল ভুক্তি ওয়ান হবে, তাহলে ওয়ান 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 ওয়ান। দ্বিতীয় সারিটা হলো one by A two, one plus one by A two, one by A two, one by A two. এরপরে হলো কি, এরপরে হলো one by A three, one by A three, one plus one by A three, one by A three, one by A four, one by A four, one by A four, one plus one by A four. এটা হলো মূল এতটুকু আমার হাতে থাকলো। পরবর্তী কেস হলো এইটা থেকে আমাকে প্রমাণে যেতে হলে দেখো আমাদের এই যে দুটো অংশ প্রমাণের এই দুটো অংশ অলরেডি আমরা চলে আসছি, তাহলে এই টোটাল অংশটা থেকে একটা ওয়ান বানাইতে হবে। যদি আমি এখানে একটা অভেদ ম্যাট্রিক্স গঠন করতে পারি তাহলে আমার ইচ্ছা পূরণ হয়ে যায়। তাহলে আমি যদি এটাকে অভেদ ম্যাট্রিক্স বানাইতে চাই, এখন প্রশ্ন হলো আমি কিভাবে বানাতে পারবো। একটু লক্ষ্য করো, আমি যদি ধারাবাহিকভাবে আমি একটা সারি থেকে আরেকটা সারি মাইনাস করি তাহলে কি থাকছে দেখো, আমি যদি দুই নাম্বার থেকে কলাম থেকে এক নাম্বার কলাম মাইনাস করি এখানে থাকবে ওয়ান, এটা মাইনাস করলে তিন নাম্বার থেকে এক নাম্বার মাইনাস করলে এটা জিরো, এটা জিরো। একটা একক ম্যাট্রিক্স যদি আমি গঠন করতে পারি তাহলে আমার উদ্দেশ্য সফল হয়। তাহলে এই একক ম্যাট্রিক্স গঠন করার লক্ষ্যে আমি কাজ করব কি, প্রত্যেকটা কলাম থেকে প্রথম কলামটাকে মাইনাস করে দিয়ে বাকিগুলি লিখে দিব। তাহলে আমার প্রথম যেটুকু আছে আমার হাতে ওইটুকু আমি লিখে নেই। আমার হাতে আছে A one, A two, A three, A four into one plus summation one by A one, এটা আমার হাতে আছে। আর বাকি অংশগুলি আমি এখান থেকে ক্যালকুলেশন করে নিয়ে নেব। তো ক্যালকুলেশন করতে গেলে আমি প্রথম সারিটা কলামটাকে ঠিক রাখবো, one by A two, one by A three, one by A four. আমি একটু ছোট করে লিখি কারণ এখানে বোর্ডে না ধরলে বিপদ আমার জন্য। One by A one, one by A two, one by A three, one by A four. এখন দেখো এই দ্বিতীয় কলাম থেকে যদি প্রথম কলামটা মাইনাস করি, দ্বিতীয় কলামটা থেকে প্রথম কলাম মাইনাস করলে এটা জিরো হয়ে যাবে প্রথম ভুক্তিতে, এইটা হবে শুধু ওয়ান, এইটা হবে জিরো, এটাও হবে জিরো। তাহলে কাজ করছি কি, C one prime equal to C one C two minus, এটা দুঃখিত সি টু কলামের কাজ এটা, C two minus C one. একইভাবে আমি সি টু থেকে সি থ্রি থেকে সি ওয়ানটাকে মাইনাস করে এটা সি থ্রি কলামে লিখবো, তাহলে এটা হবে কি সি থ্রি থেকে সি ওয়ান মাইনাস করলে এটা জিরো, এইটা হবে জিরো, এটা হবে ওয়ান, এটা হবে জিরো। সি ফোর থেকে যদি আমি সি ওয়ানটাকে মাইনাস করি তাহলে কি দাঁড়াচ্ছে ঘটনাটা? জিরো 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 ওয়ান। দেখো হিসাব করে দেখো, এটা থেকে এটা মাইনাস হলে এটা এটা কাটা গেল, ওয়ান থাকলো। এবার আসো আমাদের বিস্তার করাই, আমরা বিস্তার করার সময় আসছে, আমরা বিস্তার করব। তো বিস্তার করতে গেলে দেখো যেটুকু আছে এটুকু নিয়ে আমি যদি বিস্তার এখন করতে যাই তাহলে আমি কিভাবে বা কতটুকু রেজাল্ট পেতে পারি। সরি, এটা হবে আমার ওয়ান, এই যে এটা ওয়ান ছিল আমার আগের সারিতে, এটা ওয়ান কমন নিচ্ছি। এটা যেহেতু কমন নেওয়ার পর এটা ওয়ান ছিল, অবশ্যই এটা ওয়ান লিখতে হবে, এটা মিস্টেক হয়েছিল, ওয়ান লিখতে হবে এটা। এখন কথা হলো আমি যদি এটা কমন নেই তাহলে এখন বিস্তার করতে গেলে এই প্রথম সারি বরাবর যদি বিস্তার করি শুধু এটা বরাবর ভুক্তি পাবো, বাকিগুলি জিরো আছে বিধায় ওটা বাদ যাবে। তাহলে এই ওয়ান বরাবর যখন বিস্তার করবো এটা বাদ, এটা বাদ, শুধু এইটুকু থাকবে। আমরা ওইটা এখন লিখে নিব। তাহলে আমার হাতে কি থাকছে, এই ওয়ান বরাবর বিস্তার করলে থাকছে one zero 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 one zero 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 one. তাহলে এটা একটা অভেদ ম্যাট্রিক্সের নির্ণায়ক, সুতরাং এটার মান ওয়ান। তাহলে ফাইনালি আমি লিখতে পারতেছি লিখতে পারতেছি যেটা তা হলো A one, A two, A three, A four. এটা লিখে আমার বাকিটুকু থাকছে one plus summation one by A one into one. তো ফাইনালি আমরা লিখতে পারি A one, A two, A three, A four into এই সামেশনকে ভাঙলে one by A one, one by A two, one by A three, one by A four. এটা হলো আমার কাঙ্ক্ষিত প্রমাণ। তোমরা যদি একটু জায়গায় আমার মিস্টেক হয়েছে ওটা যদি একটু খেয়াল করো, আমি পরে বা শুধরাই দিলাম, ওটা খেয়াল করলে আশা করি তোমরা বুঝতে পারবা। এই ক্লাসটা এর থেকে আর দীর্ঘায়িত করবো না, এটা আশা করি শুরু থেকে শেষ অবধি তোমরা আরেকবার মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ পেরে যাবা। এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, এখানে লিখবো শো বা দেখানো হলো। আল্লাহ হাফেজ, এত ক্লাস এতটুকুই।